মহিলা মা বোনদেরকে বলছি আপনারা যখন ঘর ঝাড়ু দিবেন তখন আল্লাহ রসুলের সুন্না মোতাবেক ঘর ঝাড়ু দিবেন আল্লাহ রসুল জানিয়েছেন কিভাবে ঘর ঝাড়ু দিতে হয় যদি আপনারা রসুল্লা সাল্লু আলী হাসাল্লামের সুন্না মোতাবেক ঘর ঝাড়ু দিতে পারেন তাহলে আপনার ঘরে প্রচুর পরিমাণে বারাকা আসবে তা না হলে এই ঝাড়ু একদিন আপনাকে ফকির বানাতে পারে প্রিয় মহিলা মা বোনেরা আল্লাহর নবীর প্রতিটা সুন্নত আমাদের জন্য কল্যাণ কর আল্লাহ রসুল বলেছেন তার তুফিকুন আমরিন লাংতাভিল্লু মা তামাসা তুমাকল্ল হি বসুন আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো তাহলে কখনো তোমরা পথ ভ্রষ্ট হবে না কখনো তোমরা ধ্বংস হবে না ভায়ান আল্লাহ তার মধ্যে এক নম্বর হলো কোরআন আর দুই নম্বর হচ্ছে আমি নবীর সন্না সুবহান মহিলা মা বোনেরা আমি আপনাদেরকে ছোট্ট একটি ঘটনা শোনাচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন একবার এক মহিলা হজরত আলী তাহালা আনহুর কাছে এসে বললেন হে আলী আমার স্বামী ইনকাম করে এবং আমার তিন সন্তানও ইনকাম করে এরপরেও আমার ঘর থেকে অভাব দূর হয় না আমার ঘরের মধ্যে কোনো প্রকার বারকা নাই শুধু অভাব আর অভাব যা ইনকাম করে তাই চলে যায় কোনো প্রকার বরকত খুঁজে পাই না শুনে আলী আলিরদ্দলাহ তালানহু বললেন যেই ঘরে বদুয়া দেওয়া হয় ওই ঘরে বরকত আসবে কিভাবে মহিলা তো আশ্চর্য হয়ে গেল অবাক হয়ে গেল বললো আলী আপনি কি বলছেন যেই ঘরে বদ দোয়া দেওয়া হয় ওই ঘরে বরকত আসবে কীভাবে মানে বুঝলাম না একটু বুঝায়া বলেন হজরত আলী রদাহ আনহু বললেন নিশ্চয়ই তোমার ঘরে বধ দোয়া দিতেছে যার কারণে তোমার ঘর থেকে সমস্ত বরকত দূরে সরে যাচ্ছে মহিলা তো আরো বেশি অবাক হয়ে গেল আশ্চর্য হয়ে গেল বললো বধ আবার কেমনে দেয় আলী রদ আনহু বলছেন আপনি যে রাত্রে বেলায় ঘর ঝাড়ু দেন এটা কখনো করা যাবে না মাগরীবের আগে সূর্য ডোবার পর পরে আপনার ঘর ঝাড়ু দেওয়ার কাজ বন্ধ করে দিতে হবে বলে কেন এজন্যই রাত্র যখন গভীর হয় মানুষ যখন ঘুমিয়ে যায় তখন আল্লাহ পাকের বিশেষ কিছু পতঙ্গ আছে তারা আল্লাহ পাকের জিকিরে মশগুল হয় আল্লাহ রাব্লাহ আলীন বলছেন তুসব আহুল্লাহু সামা ও তু সাবদু অমং ফি হিন্না ও ইম্মিংশাই ইন ইল্লাহ ইউসব আহু বিহান্দিহিওয়ালা কিল্লা তাহু না তস্মী আহহুম আসমান যারা আছে জমিন যারা আছে এবং দুভয়ের মাস্কার যারা আছে এবং সমুদ্রের নিচে যারা আছে এরা সবাই আল্লাহ পাকের জিকির করে ভ্যান মলা কিল্লা তা ফাহুন এ কিন্তু তোমরা তাদের ভাষা বুঝতে পারো না কিন্তু তুমি যদি রাত্রবেলায় ঘর ঝাড়ু দাও তাহলে যে সমস্ত কীট পতঙ্গগুলো দিনের বেলায় বের হতে পারে না কারণ বের হলে মানুষের পদতলে তারা পিষ্ট হয়ে যাবে ধুলি সাৎ হয়ে যাবে এ কারণে তারা রাত্রবেলায় অন্ধকারে তাদের গর্ত থেকে বের হয়ে আল্লাহ পাকের জিকিরে মশগুল হয় কিন্তু তুমি যদি সেই সময় ঘর ঝাড়ু দাও তখন তারা তাদের গর্ত থেকে দূরে সরে যায় তোমার ঝাড়ু দেওয়ার কারণে ঠিক ওই সময় তারা তোমার ঘরের জন্য তোমার সংসারের জন্যে আল্লাহর কাছে বদয়া করতে থাকে আমরা তোমার জিকিরে মশগুল হতে পারছি না দেখেন এরা আমাদেরকে ঝাড়ু দিয়ে আমাদের গর্ত থেকে আমাদের বাসস্থান থেকে অনেক দূরে সরিয়ে দিয়েছে আমাদের অনেক বেশি কষ্ট হচ্ছে করে কিন্তু তারা তোমার জন্য তোমার ঘরের জন্য থাকে এজন্য প্রিয় মহিলা অবশ্যই অবশ্যই বদ্ধ আপনারা চেষ্টা করবেন মাগ্রীবের আগেই সূর্য ডোবার আগেই ঘর ঝাড়ু দেওয়ার কাজ শেষ করে দিতে তবে হ্যাঁ বিশেষ প্রয়োজনে যদি আপনার তাৎক্ষণিক ওইভাবে প্রয়োজন দেখা দেয় তাহলে আপনি হালকাভাবে ঝাড়ু দিয়ে ময়লাগুলো ঘরের একটা কর্নারে সুন্দরভাবে জমিয়ে রাখেন এরপরে সকালবেলায় সেগুলোকে বাইরে ফেলে দেন কিন্তু অবশ্যই চেষ্টা করতে হবে রাত্রেবেলায় ঘর ঝাড়ু না দেওয়ার প্রিয় মহিলা মা বোনেরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন তাহলে আল্লাহর নবীর প্রতিটা সুন্নত যদি আপনি আমি আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি তাহলে দেখবেন আপনার ঘরে বরকত আসবে আপনার সংসারে উন্নতি হবে আপনার সকল প্রকার অভাব অনটন দূর হয়ে যাবে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে বেলায় ঘর ঝাড়ু দেওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করুন আমিন